নাজমুল হোসেন শান্তকে সরিয়ে ওয়ানডেতে এক বছরের জন্য অধিনায়ক করা হয়েছে মেহেদী হাসান মিরাজকে। নানা সময়ে ভালো খেলার পেছনে সিনিয়র খেলোয়াড়দের কৃতিত্ব দিয়েছেন মিরাজ। ওয়ানডেতে অধিনায়কের দায়িত্ব পাওয়ার পর আজ শেরে বাংলা স্টেডিয়ামে প্রথম সংবাদ সম্মেলনে বসেছিলেন মেহেদী মিরাজ। সেখানেও একই সুরে কথা বললেন ওয়ানডেতে বাংলাদেশের নতুন এই অধিনায়ক। এছাড়া সদ্য শেষ হওয়া পাকিস্তান সুপার লিগেও সাকিব আল হাসানের দল লাহোর কালান্দার্সেও ছিলেন মিরাজ। যদিও সেখানে ম্যাচ খেলার সুযোগ পাননি তিনি, তবে পেয়েছেন সাকিবের সান্নিধ্য, নিয়েছেন নানা পরামর্শ। তাই এ বিষয়ে মিরাজ জানিয়েছেন, সাকিব ভাইয়ের সাথে যেটা কথা হয়েছিল, আমরা একসাথে পিএসএল এ খেলেছি এবং বাংলাদেশ ক্রিকেট নিয়ে অনেক কথাই হয়েছে। অবশ্য দল হিসেবে একত্রে খেলতে হবে, কারণ যখনই বাংলাদেশ টিম একসাথে পারফর্ম করে সবাই, তখনই রেজাল্ট করা শুরু হয়। সাকিব আল হাসান ওই সাজেশনগুলি আমাকে করেছিল ওই সময়। মিরাজ তার ক্যারিয়ারে সব সংস্করণ মিলিয়ে সবচেয়ে বেশি 41 ম্যাচ খেলেছেন সাকিব আল হাসানের অধীনে। তাই আনুষ্ঠানিকভাবে ক্যাপ্টেন্সির দায়িত্ব নেওয়ার পর স্বাভাবিকভাবে উঠে আসে সাকিব আল হাসান প্রসঙ্গ।